দোস্ত, good morning, sorry, good morning নয়, গুড আফটারনুন। তো এখন হচ্ছে বিকেল 4টে, আর 4টের সময় আমি ভিডিও শুরু করে বলছি গুড মর্নিং। আসলে ভিডিও মানে সকালবেলায় তো শুরু করে, প্রত্যেক দিন ভিডিওতে গুড মর্নিংই বলে থাকি, সেই জন্য ভুলে গুড মর্নিং বলা হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বিকেল 4টে। সকাল থেকে ভাবছি শুরু করব, শুরু করব, আর ভিডিও শুরু করা হয়নি। শেষমেশ হচ্ছে 4টার সময় শুরু করলাম। আর এই যে দেখুন, একটা আলখাল্লা জামা পরে ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, আর এই জামাটাতে আমাকে একদম লাগছে কাকতাড়ুয়া। আর এটা হচ্ছে দাদার জামা, ছোটদার জামা। দাদার জন্য ঠিক আছে, কিন্তু আমার জন্য আলখাল্লা এবং কাকতাড়ুয়া, এভাবে যদি জমিনে দাঁড় করিয়ে দেওয়া হয় আমাকে লাগবে কাকতাড়ুয়া। তো যাই হোক, শুরুতেই বেশি বকবক করবো না, শুরু করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন। চুলের অবস্থা খুবই খারাপ, দুদিন পরে আমি নেড়ি হয়ে যাব। তো যাই হোক, শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো সোজা চলে এলাম বাইরে। বাইরে এসেছি, দেখুন একদম কিন্তু সুরজ মামা কোথাও নেই। সুরজ মামা মনে হয় বাড়ির পথে রওনা হয়ে গেছে, বাড়ি এখনও যায়নি, তো বাড়ির পথে রওনা হয়ে গেছে, কারণ সুরজ মামাকে এদিকেও দেখা যাচ্ছে না। তো যাই হোক, এমনটা কিন্তু নয় যে সকালবেলা দেরি করে স্নান করেছি। সকালবেলা সে 7টা 8টার দিকে স্নান করে আর বিকেল 4টের সময় আমি ভিডিও শুরু করেছি। তো চলুন আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ, আজকে একটা সুন্দর কাজ করেছি। সুন্দর কাজটা কি বলুন তো? সুন্দর কাজটা হচ্ছে এই যে ফাটা ফাটা প্লাস্টিকের বালতিতে যে অ্যালোভেরা গাছগুলো ছিল না, সেই প্রত্যেকটা গাছকে একদম সুন্দর করে এই মাটিটা আলগা করে ওপরের মাটি নিচে, নিচের মাটি ওপরে করে লাগিয়ে দিয়েছি। ছোটো ছোটো অনেক গাছ হয়েছিল, সেই জন্য এদিকে লাগিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পুরোটা এই পর্যন্ত ইট দিয়ে দেওয়া হয়েছে। এই ইটের ভেতরে মাটিটাকে আলগা করে এখানে ফুল লাগানো হবে, শীতের ফুল লাগানো হবে। তো যাই হোক, দেখুন সুন্দর লাগছে না? অনেক সুন্দর লাগছে। তো চলুন কিট্টুবাবুর কাছে যাই, কিট্টুবাবু কি করছে। এই যে আজকে আমাদের কিট্টুবাবু ঘুমিয়ে পড়েছে, মানে সারা রাত জেগে থাকবে আর দুষ্টুমি করবে। আর <coughs> মাগো, তো আজকে মা বাবা ত্রিশান সবাই শ্যামচক থেকে আসছে, ত্রিশানের পরীক্ষা শুরু হয়েছে, আজকেই ঘুমোলো। অন্যদিন না আমি ওকে ঘুমোতে দিই না, জোর করে জাগিয়ে রাখি, কিন্তু আজকে ঘুমিয়ে গেছে, মানে আজকে সবার কপালে দুঃখ আছে। আর এমনটা কিন্তু নয় যে ওর মা বাবার কাছে থাকবে ওর মা বাবাকে বিরক্ত করবে, আমার কাছে গিয়ে আমাকে বিরক্ত করবে। ওর বাবা ফোন দিলেও বলবে আমি তোমার ফোনটা দেখবো না, বোনের ফোনটা দেখবো। তো যাই হোক, কিট্টু আজকে ঘুমিয়ে গেছে। আর আয়নাতে আপনারা আমাকে একটু দেখে নিন, কিট্টুর মায়ের ঘরে হচ্ছে বড় আয়না আছে, কেমন লাগছে আয়নাতে? যে সবাই কেমন করে ভিডিও বানায়, আমি না বানাতে পারি না, মুখের সামনে ফোন হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এইভাবে, আচ্ছা বুঝলাম। লাইক করুন। পেছন দিকটা দাও, পেছন দিকটায়। কমসে কম শীত, গাছের গোড়ায় জল দিলে শীতকালে না ফুল ফোটে।
গাছের গোড়াটা ভিজিয়ে দাও, ওই পাশটা একটু দাও। সকালবেলা আমি দিয়েছিলাম। ওরকম না, ওরকম না বৌদি, তুমি ধরো, আমি দিচ্ছি, আসো আসো আসো। এই গাছগুলো আজকেই লাগানো হয়েছে না, এগুলো যদি মানে প্রচুর ঢক ঢক করে জল ঢালা হয় তাহলে হচ্ছে গাছের গোড়াগুলো গর্ত হয়ে যাবে, ওই জন্য এগুলোকে এরকম করে দিতে হবে। এখন আমাদের চা খাওয়ার সময় হয়ে গেছে, আর আমার কিট্টু বাবু ঘুম থেকে উঠে পড়েছে। তোমাকে খুব সুন্দর লাগছে, কিউট লাগছে। দাদা আসছে, ঠাম্মি আসছে, জেঠু আসছে, বড় মা আসছে, সবাই আসছে। তুমি খুশি হয়েছো? মা গো, তোমার খিদে পেয়েছে নাকি? তুমি কি খাবে?
বিস্কুট।
মা গো, চা বিস্কুট। হাম্পি দাও তো সোনামন্তি। আমার রাজা, আমার লক্ষ্মী, আমার খুব লক্ষ্মী। সবাই বলে কিট্টু নাকি খুব দুষ্টু। না না, আমার কিট্টু খুব লক্ষ্মী, খুব পড়াশোনা জানে। কিট্টু এখন কলেজে পড়ছে, পরের বছর ইউনিভার্সিটি যাবে না?
হুম।
<laughs> আমার কিট্টু। তুমি কোন কলেজে পড়ো বাবা?
ঠান্ডা করে।
Jhargram Raj college, very good. Jhargram Raj কলেজে পড়ে, আপনারা নিশ্চয়ই সবাই শুনে নিলেন, বলছে ঝাড়গ্রাম রাজ কলেজে পড়ে। চাটা দাও বৌদি, হাতে দাও, হাতে দাও, নড়তে পারছি না। তো এই যে দেখুন আমাদের চা, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ছোট বৌদি চা বানিয়ে দিল। চা বানানোর আগে আজকে সকাল থেকে মোক্ষম দাবাইটা খাইনি, সেটা হচ্ছে কি বলুন তো, চলুন দেখিয়ে নিই। এই যে সকাল থেকে এটা একটাও লাগেনি, কিন্তু এখন যত সন্ধে হচ্ছে মাথাটা যেন ভারী হচ্ছে। তো চলুন এটা খেয়ে নিই। কে এনে দিল? জ্যাঠু। মাগো, আমাকে একটু দাও।
তুমি এনো।
আমাকে দেবে না? দাদা আসছে। আচ্ছা তুমি খাও, তুমি খাও, আমি পরে খাবো। তো এই যে গাড়ি, দাদা আর বৌদি এসে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি মা বাবা ত্রিশান কখন আসবে। আসছেই না, আসছেই না। কে এসছে দেখ, ভিডিও করবো না কি করবো? এই যে আমাদের ত্রিশান বাবু পৌঁছে গেছে ঘরে, আর বৌদি হচ্ছে আগেই এসছিল।
হাই দেখ।
কোলে নে ভাইকে, একটু কোলে নে বাবা। কিট্টুর আজকে কত খাবার, কিট্টুর আজকে কত খাবার।
কি কোনটা ছেড়ে কোনটা খাবে?
বড় মা জেঠু চাউমিন এনে দিল, দাদা আবার কি এনে দিল দেখি, দাদা কি এনে দিয়েছে দেখি। কেক, কেক এনে দিয়েছে দাদা। আর দাদু ভাই ঠাম্মি কোথায় দেখার দরকার নেই। হ্যাঁ
আছে, আমি তো সব নিয়ে আসলাম।
তুই তো ঘরের বড় ছেলে, তুই আনবি নি কে আনবে রে? এই দেখ কিট্টু কে এলো দেখ। দেখ কে এলো কিট্টু। হ্যাঁ ভাই কোথায়? দাদু ভাই কোথায় কিট্টু?
দেখা পূজা
খালি পায়ে যাস না বাবা। দাদু ভাই আসছে, দাদু ভাইকে ধরে নিয়ে আয়। দাদু ভাই হাঁটতে পারছে না তো।
এখানে ঠান্ডা রে, পালিয়ে আয়।
ও আজকে একদম, ও মা গো পড়ে গেল কিট্টু। ওই যে দাদু ভাই,
আমি ফেলে দেবো রে।
তুমি একটা ভিডিও করে বাবা আসলে দেখা।
ফোনটা নিয়ে আসো তুমি তো।
ঘরটা আবার ভর্তি হয়ে গেল। অশান্তি, দুটো দুটো অশান্তি আবার অনেকদিন পর একসঙ্গে হলো।
আয় দেখ, এই তোর টুপি সোজা খুল, যেটুকু বলবো।
এই যে সবাই এসে গেছে।
আরে বাবা মারও আসলো,
কিট্টু দাসাঙ্গা
মুছো একটু।
দেখি কি খাচ্ছিস আজকে? পরীক্ষা কেমন হয়েছে তোর?
আবার
ঘর এসে গেলে আমার বিশাল আনন্দ। দেখ কেমন
লাভ দেখি, লাভ দে।
ওই তো নিজের দিকেই তো কোথায় খাবার।
চাউমিন এনে দিয়েছে, তুমি খেয়েছো?
আমি খেয়ে নেই চাউমিনটা।
বাবা কিট্টুর এখন ঠাম্মিকে দেখে এই যে শুরু হলো দুজনের। দাদু ভাইকে চেয়ারটা দে।
দাদু জেঠু চাউমিন এনে। কেমন আছো তুমি বলো, দাদু ভাইকে বলো তুমি ভালো আছো তো? তোমার শরীর ভালো আছে? হ্যাঁ গো দাদু, আমার জুতা পরেনি।
দেখি বাবা ফোনটা একটু দেখি, তোদের নতুন ফোনটা দেখি না, তোদের নতুন ফোনটা একটু। তো বাবা একটা নতুন ফোন কিনেছে, দেখি বাবার ফোনটা কেমন দেখি। এই দেখ দাদু ভাইয়ের নতুন ফোন, বাবা বাবা, Poco M2 Pro। তাহলে
Poco M6 5G
Poco M6 5G। দেখো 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 শুরু হয়ে গেল, দেখো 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 শুরু হয়ে গেল।
আর বলে
দখল দখল।
ছাড় ছাড়।
ও এখন দখল।
এই যে বাবার নতুন ফোন, বাবার কি আর ফোন, ওদের ফোন ছাড়িয়ে নিল দেখো।
পড়া শুরু করলাম।
তো বৌদির কি অবস্থা হয়েছে, হ্যাঁ নাইটি কিনে নিয়ে চলে এসেছে, বলছে আজ থেকে নাইটি পরবো, শীতকালে নাইটি পরবো তো ঠান্ডা লাগবে, তার থেকে অন্য কোথাও স্যুট টুট কিনতে পারতে, পাটা ঢাকা হয়ে থাকতো,
না, এবার থেকে নাইটি পরবো বলে এই যে কিনে নিয়ে এসেছি।
বিয়ে বাড়িতে নাইটি পরে যাবে। তো যাই হোক বৌদি অনেক জামা কাপড় নিয়ে এসছে, এই যে এখানে আছে চাদর টাদর সবই নিয়ে এসছে। আর মারা এসে চাটা খেলো, বৌদি কিছুই খায়নি। বৌদিকে একটু চা দিতে পারতে তো। বৌদি দেখাও তোমার চাদরটা একটু।
আমি যেদিন যাই এখান থেকে এত কাঁপছি না, এত কাঁপছি, মা দিয়ে আমাকে গরম গরম চা করে দিতে কাঁপনিটা একটু কমলো।
হাওয়াটা ধরেছিল প্রচুর মোটরসাইকেলে।
আর সকালে যে কেমন স্নান করে গেছি বলো ঠান্ডা জলে, এই যে
সত্যি সেদিনকে ড্রামের ঠান্ডা জলটাই স্নান করে নিল। এই যে বৌদির নতুন চাদর, বিয়ে বাড়ির জন্য সব প্রিপারেশন। আর এইখানে আছে হচ্ছে ছোট বৌদির জন্য একটা বাটি প্রিন্টের চাদর ডেলি ব্যবহারের জন্য। তো যাই হোক মা বাবা সবাই চলে এসেছে, চাটা খেয়েছে। বৌদিকে একটু চা দাও। আর চাদরটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো একটু দিয়ে দাও।
এই যে, আর দুটো চাদরই সুন্দর লাগছে, এটা হচ্ছে বাটি প্রিন্টের চাদর আর ওটা হচ্ছে বৌদির চাদর।
বড় করে
আর নাইটিটা একটু দেখিয়ে দাও। আর ও নাইটিটা তো প্রথমেই দেখালো, ওই নাইটিটা তো হচ্ছে আমার জন্য নিয়ে এসেছে, মজা করছিলাম। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে।
আর এটা হচ্ছে মায়ের জন্য।
আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে মায়ের জন্য ফুল হাতা কলার দেওয়া ব্লাউজ শীতের জন্য। টাটা, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো চলুন আজকে শেষ করছি ব্লগটা এখানেই।